আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্টে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের খামারের ভিতরে এখন ব্রুডিং চলছে। এটা ব্রাউন লেয়ার, অনেকে লাল লেয়ার বলে, যে লাল ডিমগুলো আসে সেটাই যে আজকে প্রায় তেরো দিন বয়স চলছে। আপনারা যারা ব্রুডিং করতে পারেন না, এটা দেখতে পাচ্ছেন ব্রুডিং কমপ্লিট হয়ে গেছে অলরেডি এবং ভ্যাকসিনও কমপ্লিট এবং আপনার অরিজিনাল ম্যারিজ ভ্যাকসিনও জিরো বয়সে যেটা করা হয় ওটাও কিন্তু কমপ্লিট আছে। আপনারা যারা ব্রুডিং করতে পারেন না, এ ধরনের বাচ্চা খুঁজে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো, অথবা আপনি চাইলে বুকিং করে আমাদের খুলনা জিরো পয়েন্ট এসে আমাদের খামার থেকে নিতে পারবেন। জি দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা, এই যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এর সাথে কালো কালো বাচ্চাগুলো কিন্তু আপনার ফার্মি মুরগির বাচ্চা। ব্রাউন লেয়ার সাধারণত আপনার চার মাস সাড়ে চার মাসে ডিম প্রোডাকশনে আসে এবং এরা কিন্তু টানা আঠারো মাস ডিম দেয়। ডিম পাড়া মেশিন বলে এদেরকে। এরা বছরে প্রায় সাড়ে তিনশো ডিম দিয়ে থাকে। আমরা যে লাল ডিমটা বাজার থেকে সংগ্রহ করে খেয়ে থাকি, পুষ্টিগুণও খুবই ভালো। এই ডিমগুলো নিয়ে কিন্তু এই লাল লেয়ার দিয়ে থাকে। আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জি দেখুন, আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাচ্ছি বাচ্চাগুলো কতটা সুস্থ সবল, এই যে খাওয়া দাওয়া করছে। দেখুন এই আবহাওয়ার ভিতরেও এত সুস্থ সবল বাচ্চা দক্ষ খামারি ছাড়া ধরে রাখা সম্ভব হয় না। ইনশাল্লাহ আমরা সেটা চেষ্টা করি। দেখুন যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।